প্রায় 3500 ওয়াটের মতো লোড ডাইরেক্ট চলতেছে, শুধুমাত্র প্যানেল দিয়ে, এখানে কোনো কারেন্ট নেই। দেখতে পাচ্ছেন এখানে যেটা শো করতেছে সেটাই আপনারা পাবেন সব সময়। এখানে একটি আমরা হাইব্রিড ইনভার্টার ইনস্টল করলাম, এটা কিভাবে সেট আপ করতে হয় এবং এর জন্য কি কি প্রয়োজন আমরা এটি পুরো ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আপনারা যদি ইনভার্টার সম্পর্কে আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এ ধরনের সব ধরনের ভিডিও আমরা ছাড়ার চেষ্টা করব। কিভাবে আপনার হাইব্রিড ইনভার্টার সেট আপ করতে হয়, তো প্যানেলের কিভাবে কানেকশন করতে হয়, প্যানেল কত ভোল্ট কানেকশন করতে হয়, সব ধরনের ভিডিওই পাবেন। দেখেন আমরা এই যে হাইব্রিড ইনভার্টারের জন্য কি কি ইউজ করছি সেটি দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে একটি কারেন্টের মেইন লাইন, এখানে মেইন লাইনটি আসছে। আমরা এখান থেকে মেইন লাইন নিচ্ছি, ডাইরেক্ট মিটার থেকে এখানে লাইন আসছে। এই মেইন লাইনটি এখানে আরেকটি এলটিতে আসছে, এই এলটি থেকে কারেন্ট আমরা ইউজ করছি। এখান থেকে কারেন্ট একটা এসি ইনকামিং কারেন্ট এখানে লাগিয়ে দিয়েছি। তারপর আরেকটি এলটি ইউজ করছি আমরা শুধু প্যানেলের জন্য। আরেকটি এলটি যেটা আছে এটা শুধুমাত্র প্যানেলের জন্য। আর এটা যেটা এলটি আছে এটা ইনভার্টারের আউট, ইনভার্টার থেকে যে আউট লাইনটা আছে এইখান থেকে আমরা আউট লাইনটি এলটিতে পার করছি। এই এলটি থেকে সম্পূর্ণ লোড চলতেছে। আমাদের এখানে লোড আছে প্রায় 3 কিলো, আমাদের মেশিন হলো 5 কিলো ওয়াটের মেশিন, আমাদের লোড আছে হলো 3 কিলো। এই যে আপনারা এখানে দেখতে পারবেন আমাদের কতটুকু লোড দেওয়া আছে। এটা হলো ইউজার ম্যানুয়াল, এখানে আপনারা কি কি লোড দিয়েছেন সম্পূর্ণ দেখতে পারবেন। এই যে আমরা আপনার ইউজার ম্যানুয়ালটা দেখাচ্ছি, এখানে কি কি লোড দিচ্ছেন সম্পূর্ণ দেখাবে। এখানে এই যে বাটন আছে, এই বাটনটি প্রেস করলে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে আমাদের লোড চলতেছে 3.25 কিলোওয়াট, প্রায় 3500 ওয়াটের মতো লোড ডাইরেক্ট চলতেছে, শুধুমাত্র প্যানেল দিয়ে, এখানে কোনো কারেন্ট নেই। দেখতে পাচ্ছেন এখানে যেটা শো করতেছে সেটাই আপনারা পাবেন সব সময়। লোড 100%-এর মধ্যে প্রায় 60% ইউজ হয়েছে, এখনও আমরা 40% লোড দিতে পারবো এই মেশিনটাতে। এই যে আমরা আউটপুট ভোল্ট প্রায় 233 ভোল্ট পাচ্ছি এখান থেকে।
একটি 5 কিলো হাইব্রিড ইনভার্টারের জন্য কি পরিমাণ প্যানেল ইউজ করতে হবে সেটা আপনাদেরকে হিসাব করতে হবে। আমরা যেই প্রজেক্টটির কাজ করতেছি এখানে আমরা লোড সবসময় স্টেবল লোড ইউজ করব 3 থেকে 4000 ওয়াট। 3 থেকে 4000 ওয়াট লোডের জন্য আমরা এখানে কি পরিমাণ প্যানেল ইউজ করছি সেটা দেখাবো। এখানে আমরা 10টির মতন প্যানেল ইউজ করছি। প্রতিটি প্যানেলের ওয়াট হলো 550 ওয়াট। 550 করে এখানে মোট 10টি প্যানেল রয়েছে। 10টি প্যানেল মিলে মোট 5500 ওয়াট প্যানেল। এখানে সবগুলো প্যানেল সিরিজে কানেকশন করা আছে।
এখানে যে প্যানেলগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো আমরা আগেই ইনস্টল করে ফেলছি। এগুলো কিভাবে ইনস্টল করতে হয় এগুলো আমরা পরে ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। এখানে আমরা এই প্যানেলগুলো প্রায় 1 থেকে 1.5 মাস আগেই এখানে ইনস্টল করছি, এ কারণে একটু ধুলোও জমছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা এখানে কিভাবে ইনস্টল করতে হয় এর পরের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত সব ভিডিও দিয়ে দিব। এখানে আমরা কিভাবে 5 কিলো হাইব্রিড ইনভার্টারটি সেট আপ করলাম এবং কি কি প্রয়োজন সেগুলোর তথ্যগুলো দিয়ে দিলাম। আমরা 5500 ওয়াট প্যানেল এবং একটি 5 কিলো হাইব্রিড ইনভার্টার থেকে আমরা এখানে কারেন্ট ছাড়াই স্টেবল কারেন্ট প্রায় 4000 ওয়াট ইউজ করতে পারবো। এখানে কারেন্ট ছাড়াই আমরা 4000 ওয়াট প্যানেল থেকেই আমরা ইউজ করতে পারবো। আর যখন রোদ কমে যাবে অথবা আবহাওয়া খারাপ হবে তখন আমরা সেজন্য আমরা ব্যাটারি ইউজ করব। ব্যাটারি আপনি যত বেশি এম্পিয়ার দিবেন তত লং টাইম ইউজ করতে পারবেন। দিনের বেলা কারেন্ট ছাড়াই আপনারা ডাইরেক্ট প্যানেল থেকেই 5500 ওয়াট প্যানেল আছে এখানে, 5500 ওয়াট প্যানেল থেকে
4000 ওয়াট কারেন্ট ইউজ করতে পারবেন।
আমরা এখানে 10টি প্যানেল ইউজ করছি। এই প্যানেলগুলো কত ভোল্ট, কিভাবে কানেকশন করতে হয়, এগুলো সব কিছুই কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এই প্যানেলগুলো আমাদের 48 ভোল্ট করে সবগুলো প্যানেল সিরিজে কানেকশন হবে। এখানে আপনার হাইব্রিড ইনভার্টারটি যত ভোল্ট কানেকশন নিতে পারবে ওই হিসেবে আপনাকে কানেকশন করতে হবে। অবশ্যই কানেকশন ডায়াগ্রাম ফলো করতে হবে। আপনারা যারা এ ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা এ ধরনের ভিডিও ছাড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে আমরা শুধু সেট আপ দেখাচ্ছি, এরপরের ভিডিও থেকে কিভাবে এবং কোন প্যানেলগুলো ইউজ করলে আপনারা সবসময় ভালো কারেন্ট পাবেন, কোন হাইব্রিড ইনভার্টার ইউজ করলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, এ নিয়ে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। এখানে আমরা একটি ফার্মে কাজ করতেছি। এই ফার্মে প্রায় 2টি একর্সের মোটর রয়েছে এবং 30টির মতন ফ্যান আছে। এই সবগুলো ফ্যান এবং মোটর আমরা এই সোলার সিস্টেম দিয়ে চালাবো। সারাদিন এই সোলার সিস্টেম দিয়ে চলবে, আর রাতে থাকবে শুধুমাত্র ব্যাকআপ সিস্টেম, যখন কারেন্ট থাকবে না তখন যেন চালাতে পারে। আর সারাদিন সোলার সিস্টেম দিয়েই চলবে। আর যখন রাতে ব্যাটারি বাড়বে, এখানে আমাদের ব্যাটারি এখন কম আছে, যখন ব্যাটারির পরিমাণটা বাড়বে তখন রাত্রেও সারা রাত আপনার ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবে। তাহলে দিনে রাতে কোনো কারেন্ট ইউজ করতে হবে না, বিদ্যুৎ বিল পুরোটাই সেভ হয়ে যাবে। যারা যারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।